আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র তোমরা কবে কলেজ থেকে সংগ্রহ করতে পারবে। আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো আজকে জানুয়ারির তিন তারিখ শুক্রবার তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস বিষয়টির বিষয়কোড হচ্ছে এগারো পনেরো শূন্য এক। এই বিষয়টির মধ্যে তোমাদের পরীক্ষা শুরু হবে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার এবং পরীক্ষা আরম্ভের সময় হচ্ছে দুপুর একটা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষার হলে প্রবেশ করার জন্য তোমাদেরকে অবশ্যই অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। তো তোমাদের কলেজ থেকে কবে এই অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র তোমরা সংগ্রহ করতে পারবে, আজকের এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। কলেজের অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয় website W W W dot N U dot A C dot B D হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড ও প্রিন্ট করে বিতরণ করবেন। বিতরণের পূর্বে প্রবেশপত্রে অধ্যক্ষের নির্ধারিত স্থানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ মহোদয়ের স্বাক্ষর। পরীক্ষার শুরুর অন্তত পক্ষে পাঁচ দিন পূর্বে প্রবেশপত্র বিতরণের কাজ শেষ করতে হবে। তাহলে পরীক্ষা শুরু হচ্ছে কবে? তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। তো এই উনত্রিশ তারিখের পাঁচ দিন পূর্বে অর্থাৎ চব্বিশ তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা অবশ্যই তোমাদের কলেজ থেকে সংগ্রহ করে নেবে। তাহলে হয়তো আঠারো তারিখ থেকে শুরু করবে তোমাদের কলেজের যে শিক্ষকগণ আছে তোমাদের ডিপার্টমেন্টের, সেই শিক্ষকগণের কাছে তোমরা অবশ্যই অবশ্যই একটু যোগাযোগ করবে, আর সেখান থেকে শিক্ষকগণ বলে দেবে কবে থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। এক কথায় চব্বিশ তারিখের আগ পর্যন্ত তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা অবশ্যই তোমাদের কলেজ থেকে সংগ্রহ করে নিবে। পরীক্ষার হলে পরীক্ষার্থীর হাজিরা গ্রহণের সময় মূল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র অবশ্যই প্রদর্শন করতে হবে। অর্থাৎ তোমরা যখন তোমাদের পরীক্ষা হলে প্রবেশ করবে, তোমরা অ্যাডমিট কার্ড এবং তোমাদের যে রেজিস্ট্রেশন মূল কার্ড আছে অর্থাৎ রেজিস্ট্রেশন কার্ড তোমরা অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই অবশ্যই তোমরা অবশ্যই পরীক্ষা হলে নিয়ে যেতে হবে। যে কোনো কারণে হয়তো তোমাদের এগুলা যদি না দেখাতে পারো তাহলে তোমাদের পরীক্ষা কিন্তু যেগুলো শিক্ষকগণ থাকবে দায়িত্ব, তারা কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে দিবে না। এক কথা তোমাদের পরীক্ষার হলে অবশ্যই তোমাদের পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটি সংগ্রহ করে নিয়ে যাবে সাথে করে এবং রেজিস্ট্রেশন যে কার্ড আছে সেটি অবশ্যই সাথে করে নিয়ে যাবে। তো এই হলো তোমাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রবেশপত্র তোমরা তোমাদের কলেজ থেকে কবে সংগ্রহ করতে পারবে সেই বিষয় নিয়ে আলোচনা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তোমরা যদি তোমাদের পরীক্ষার শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সকল বিষয় সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।